তোর পিরিতে কলিজায় আমার তেল ছাড়া বিরান, তোর পিরিতে কলিজায় আমার তেল ছাড়া বিরান। কই রইলে কই রইলে রে বন্ধু তোরে খুঁজিয়া হয়রান, কই রইলে কই রইলে রে বন্ধু খুঁজিয়া হয়রান, কই রইলে কই রইলে রে বন্ধু তোরে খুঁজিয়া হয়রান। কাঁটার আঘাত সবাই দেখে, ঝরে পড়ে রক্ত, প্রেমের আঘাত কেউ দেখে না, নরম নাকি শক্ত। কাঁটার আঘাত সবাই দেখে, ঝরে পড়ে রক্ত, প্রেমের আঘাত কেউ দেখে না, নরম নাকি শক্ত। আমি কেবল অন্ধভক্ত গাই তোর গুণগান, হায়রে আমি কেবল অন্ধভক্ত গাই তোর গুণগান। কই রইলে কই রইলে রে বন্ধু খুঁজিয়া হয়রান, অম্মো কই রইলে কই রইলে রে বন্ধু খুঁজিয়া হয়রান। ফুলে ফুলে উড়ে ভ্রমর দেখতে সুন্দর, মনের ঘরে জলে অনল পড়ে অন্তর। ফুলে ফুলে উড়ে ভ্রমর দেখতে সুন্দর, মনের ঘরে জনে অনল পড়ে অন্তর। আইরে দিবানিশি দু চোখে বয় আষাঢ়িয়া বান, আমার দিবানিশি দু চোখে বয় আষাঢ়িয়া বান। কই রইলে কই রইলে রে বন্ধু খুঁজিয়া হয়রান, আমি কই রইলে কই রইলে রে বন্ধু খুঁজিয়া হয়রান। কয় সৈয়দ মইনুল কবরী নেশা জাগে চোখে, তোর ছাড়ে শূন্য লাগে আমার দুটি চোখে। আরে কয় সৈয়দ মইনুল কবরী নেশা জাগে চোখে, তোরে ছাড়া শূন্য লাগে আমার চতুর্দিকে। হে বলে বলুক নিন্দা লোকে যায় না কুলো মান, হায় রে বলে বলুক নিন্দা লোকে চাই না কুলো মান। কই রইলে কই রইলে রে বন্ধু তোরে খুঁজিয়া হয়রান, কই রইলে কই রইলে রে বন্ধু তোরে খুঁজিয়া হয়রান, তোর পিরিতে কলিজায় আমার তেল ছাড়া বিরান। হায় রে তোর পিরিতে কলিজায় আমার তেল ছাড়া বিরান। কই রইলে কই রইলে রে বন্ধু তোরে খুঁজিয়া হয়রান। কই রইলে কই রইলে রে বন্ধু তোরে খুঁজিয়া হয়রান। বন্ধুরা, মৌলিক গান সৈয়দ মইদুল হক কবরী ভাই গান লিখে পাঠিয়ে দিয়েছে। এই গানটি করার নিজের কণ্ঠে করার চেষ্টা করেছি। অবশ্যই ভালো লাগলে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন।